স্বামী স্ত্রী দুইজন মিলে তৈরি করছেন পবিত্র কুরআন শরীফের রেলকাঠ। বিশ থেকে পঁচিশ বছর যাবৎ এভাবেই তারা নিজেদের বাড়িতে রেলকাঠ তৈরি করে বিক্রি করছেন বাংলাদেশের বিভিন্ন স্থানে। পবিত্র কুরআন শরীফের রেলকাঠ তৈরি করার সম্পূর্ণ প্রসেস দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মিষ্টি করে এবারে মিষ্টি গাছের দিল।
এই মনির ভাই বিশ থেকে পঁচিশ বছর যাবৎ এই রেলকাঠ তৈরি করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে। তো সারাদিনে কয়টা রেলকাঠ তৈরি করতে পারেন?
ধরেন সারাদিনে আপনার চল্লিশটা, পঞ্চাশটা, তিরিশটা, পঁয়ত্রিশটা।
এখানে যে রেলকাঠগুলো আমরা দেখতে পাচ্ছি এইগুলা কি ছোট সাইজ?
এইগুলো একেবারে আপনাকে দেখায়। এইগুলো এই সাইজটা হচ্ছে আপনার সাইজ আছে আপনার দুই তিন রকম সাইজ আছে। এটা সাত ইঞ্চি সাইজ, বারো সাত।
এরপরে আর একটা সাইজ আছে আপনাকে দেখাই, আট ইঞ্চি, আট বারো। এটা সব ধরনের সাইজ এখানে তৈরি হয়।
মানে সব ধরনের সাইজ এখানে তৈরি করেন। এরপরে রং টং করে এগুলো আপনারা বিক্রি করেন কোথায়?
এরপরে রং করে পরে রং করে আপনার কমপ্লিট করে যশোর, খুলনা, ঢাকা, এক কথায় বলা যায় যে সারা বাংলাদেশেই যায়,
আচ্ছা, এই মেহগনি কাঠের যে রেল কাঠটা, এটা একটু হাতে নেন। এটা তো অনেক জাবদার, অনেক সুন্দর একটা রেল কাঠ। এগুলা যদি আমাদের এই ভিডিও দেখে কেউ পাইকারি নিতে চায়, খুচরা নিতে চায়, আপনি কি দিতে পারবেন?
দিতে পারবো।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলাই কোরআন পড়া রেল কাঠ, আর এই রেল কাঠ তৈরি করতেছেন আমাদের এই যে ভাই। তো এই রেল কাঠ যদি কারো প্রয়োজন হয়, আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলবেন এবং এই রেল কাঠ নিতে পারবেন।